তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমরা কিন্তু এসএসসি পরীক্ষার কেন্দ্রে যে কোনো ক্যালকুলেটর নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবে না। শুধুমাত্র বোর্ড থেকে অনুমোদিত ক্যালকুলেটর নিয়েই তোমরা পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে। এর বাইরে যদি তোমরা অন্য কোনো ক্যালকুলেটর নিয়ে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করো, তাহলে কিন্তু তোমাদেরকে ওই ক্যালকুলেটরটি ব্যবহার করতে দিবে না। সায়েন্টিফিক ক্যালকুলেটরের মধ্যে বোর্ড অনুমোদিত ক্যালকুলেটরের সংখ্যা হচ্ছে 8টি। আজকের ভিডিওটিতে আমরা বোর্ড অনুমোদিত 8টি ক্যালকুলেটর সম্পর্কে জানবো এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের Naeem Study World চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমরা এসএসসি পরীক্ষার কেন্দ্রে কোন কোন ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে এটি নিয়ে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এসএসসি পরীক্ষা 2026-এর পরীক্ষার্থীদের ক্যালকুলেটর ব্যবহার প্রসঙ্গে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত বলা আছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে এসএসসি পরীক্ষা 2026-এর পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে নিম্ন বর্ণিত সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। এবং নিচে দেখো ক্যালকুলেটরগুলোর তালিকা দেওয়া আছে। 1 নম্বরে রয়েছে FX82MS, অর্থাৎ তোমরা যে ক্যালকুলেটরের উপরে এই লেখাটি দেখতে পারবে এই মডেলের ক্যালকুলেটরগুলো কিন্তু তোমরা পরীক্ষার কেন্দ্রে ব্যবহার করতে পারবে। তারপর 2 নম্বরে রয়েছে FX100MS, এই ক্যালকুলেটরগুলো কিন্তু তোমরা পরীক্ষার কেন্দ্রে ব্যবহার করতে পারবে। সাধারণত আমাদের দেশের অধিকাংশ শিক্ষার্থীরাই কিন্তু এই ক্যালকুলেটরটি ব্যবহার করে। তারপর 3 নম্বরে রয়েছে FX570MS। তোমাদের ব্যবহৃত ক্যালকুলেটরের মধ্যে যদি FX570MS লেখা থাকে তাহলে কিন্তু তোমরা ওই ক্যালকুলেটরটিও ব্যবহার করতে পারবে। তারপর 4 নম্বরে রয়েছে FX991MS, এই ক্যালকুলেটরটিও কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। এবং তারপর 5 নম্বরে রয়েছে FX991EX, এবং তারপর 6 নম্বরে রয়েছে FX991ES, এবং তারপর 7 নম্বরে রয়েছে FX991ES plus, এবং তারপর সর্বশেষ 8 নম্বরে রয়েছে FX991CW। Board অনুমোদিত এই 8টি ক্যালকুলেটর ব্যতীতও অন্য যেসব সাধারণ ক্যালকুলেটর রয়েছে ওইগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তবে যারা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করো তোমরা কিন্তু এই 8টি ক্যালকুলেটরই ব্যবহার করতে পারবে। আর তোমরা যারা প্রোগ্রামিং সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করো তোমরা কিন্তু ওই ক্যালকুলেটর নিয়ে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। আর যদি প্রবেশ করেও ফেলো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এগুলো তোমাদেরকে ব্যবহার করতে দিবে না। আর তোমরা যারা নতুন ক্যালকুলেটর কিনবে বলে ভাবতেছ তোমরা অবশ্যই FX991CW এই ক্যালকুলেটরটি কিনবে, কেননা নন প্রোগ্রামেবল ক্যালকুলেটরগুলোর মধ্যে এই ক্যালকুলেটরটি হচ্ছে সবচেয়ে আপডেট। যদি তোমরা FX991CW original calculator কিনতে চাও তাহলে তোমরা আমাদের ফেসবুক পেজে নক দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।